এই গুড়পুকুরের মেলাকে কেন্দ্র করে। শুধু তাই নয়, আপনারা জানেন এই মেলাকে কেন্দ্র করে সারা বছর ধরে কিছু ক্ষুদ্র ব্যবসায়ী
সাতক্ষীরার চারশো বছরের ঐতিহ্যবাহী গুড়পুকুরের মেলা আয়োজনের দাবিতে সাতক্ষীরায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে সাতক্ষীরা শহরের নিউ মার্কেটের সামনে সাতক্ষীরা জেলা সম্মিলিত ব্যবসায়ী মহল ও সাতক্ষীরাবাসীর আয়োজনে প্রাক্তন মন্ত্রী ডাক্তার আফতাবুজ্জামানের সভাপতিত্বে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন সাবেক জেলা শিক্ষা অফিসার কিশোরী মোহন সরকার, সিনিয়র সাংবাদিক কল্যাণ ব্যানার্জি, সাতক্ষীরা কেন্দ্রীয় পাবলিক লাইব্রেরির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রাসেল, জেলা নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আলী নূর খান বাবুল, উদীচী সাতক্ষীরা জেলা শাখার সভাপতি শেখ সিদ্দিকুর রহমান, জেলা নাগরিক কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট শেখ আজাদ হোসেন প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, সাতক্ষীরার যতগুলি ঐতিহ্য রয়েছে তার মধ্যে ঐতিহ্যবাহী গুড়পুকুর মেলা অন্যতম। সাতক্ষীরার মানুষের দীর্ঘদিনের ঐতিহ্য লালন করে চলেছে গুড়পুকুরের মেলা। নার্সারি, ডেকোরেটর, হস্তশিল্প, কুটিরশিল্প, চটপটি, ফুচকা ও ভাজা মালিক সমিতি ও খেলার অসংখ্য নারী পুরুষ গৃহস্থালী সাজাতে বিভিন্ন পণ্য ক্রয়ে সারা বছর এই ঐতিহ্যবাহী গুড়পুকুর মেলাকে কেন্দ্র করে এই দিনটির অপেক্ষা করে থাকে। সেই মেলাটি আজ বিভিন্নমুখী ষড়যন্ত্র করে মেলাটি বন্ধ করার পায়তারা করছে একটি কুচক্রী মহল। বাংলাদেশের বিভিন্ন জেলায় বাণিজ্য মেলা, বইমেলা সহ বিভিন্ন ধরনের মেলা চলছে, কোথাও মেলা বন্ধ নেই। শুধু আমাদের সাতক্ষীরা জেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতির দোহাই দিয়ে ঐতিহ্যবাহী গুড়পুকুরের মেলা বন্ধ করা হয়েছে। প্রশাসন যদি আগামী এক সপ্তাহের মধ্যে মেলা বসানোর বিষয়ে কোনো সিদ্ধান্ত না নেয়, তাহলে আমরা কঠোর কর্মসূচির মধ্য দিয়ে সাতক্ষীরায় গুড়পুকুরের মেলা বসাবো। মানববন্ধন শেষে সাতক্ষীরার চারশো বছরের ঐতিহ্যবাহী গুড়পুকুরের মেলা আয়োজনের দাবিতে পরবর্তীতে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হবে।
খুবই ভালো, আর একদিকে বলছেন সাতক্ষীরার আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে মেলা বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, আইন শৃঙ্খলা ভালো কি মন্দ আমরা জানি না, আইন শৃঙ্খলা ভালো রাখার দায়িত্ব আপনাদের। আইন শৃঙ্খলা ভালো রাখবেন কি করে সে দায়িত্ব আপনারা নেবেন। সাতক্ষীরায় মেলা হবে, হবে এবং হবে। কিভাবে হবে? যদি আপনারা মেলা করতে ব্যর্থ হন তাহলে আমরাই মেলার আয়োজন করব। সেখানে যদি কোন রকম কোন ধরনের
সৈয়দ আব্দুস সালাম পান্না এ তথ্য ও চিত্রে Kazi Saima, channel twenty one, Satkhira.